জানবানি
কি কও?
তাহলে কটা ভাত দাও, বহুত দিন পরে বন্ধু আইলো, একশো মানে বইয়া খাই। উফ কি গরম, গরমে জীবনটা শেষ।
এটা আমার জামাইয়ের চেহারা নাগাল স্বভাব, প্রতিদিন কাউরে না কাউরে নিয়ে আইবই, এক লাখ লাখ কোনোদিন বাতি খাইব না। সব জ্বালা তো আমারই বুগা নাই, কারণ তৈরি করা তো আমারই দেন নাকি। এবার ছাড়ুম না, জাত করে দিমু, তারপরে দি কারে নিয়ে আহি।
ও তেলে কটা ভাত দাও না।
ভাত তো চাইতে যাও, তেল নাই, বাজারে যাও তেল নিয়ে হোকা।
ও হবো নি তেলে। তাহলে বন্ধু আমি একটু বাজারে কোন আহি, তুই তোর ভাবির না গল্প পেশাল বার।
হ্যাঁ যা।
যাই তাহলে।
ও এক লাখ লাখ হয়ে আসবার নিছেন কে বুগলা হইন
ভাবি বাইরে দেরি হবো।
না, দিরে হবো না, আয় পড়বো।
ভাবি তেল দিয়ে কি করবেন? মজরা বানাইবে?
আরে না,
তাইলে তেল নাকি কে নিয়ে ফাটাইলেন?
আপনার দিকে তো ভালো মানুষই মনে হইতেছে, তাহলে হাসা কথাটাই কই।
হ্যাঁ ভাবি তাহলে কই।
তার মানে আমার জামাই পড়তে পড়তে একজন না একজন মানুষ ব্যক্তি নিয়ে আহি, বাইতে আই না, হিলের মধ্যে তেল দিয়ে পাছা দিয়ে ঢুকিয়ে দেয়।
ভাবি নাহি।
কো তাহলে বন্ধু কো?
তোমার বন্ধু গেছে গা,
কে কে নিয়ে গেল গা?
এ নাই বহ কইবার নিছি।
তাহলে কসে দেখি বন্ধু কে নিয়ে গেল ওটা শুনি।
তাহলে শুনো, তোমার বন্ধু হিলটা চাইছাল, আমি কইছি মজ বাতাইছি পরে দি, সেই জন্য তোমার বন্ধু গেছে গা।
কি কইলি তুই? আসলে একটা ফকির নির্যাত। আমার বন্ধু সম্পত্তি তোর নাই, একটা হিল হয়ে চাইছে, তাই তুই দিয়ে হারস নাই। হিলটা দে, আমি বন্ধুরে দিয়ে আহি। বন্ধু খারা, বন্ধু আমি হিল নিয়ে আইতাছি, খারা খারা খারা।
তা বলো ভাবিটা ভালো আসাল, হাসা কথাটা কয়ে দিছে।
বন্ধু খারা, বন্ধু খারা, এই যে আমি হিল নিয়ে আইতাছি, মজবাড়া আলা হিল, খারা খারা।
লাগবো না মনে লাগবো না।